ভাই আপনি তো ফরজ তরফ করে ফেলাইছেন, তাহলে করেন না, করেন না।
হ্যাঁ উপায় নাই তো।
যেখানে উনি স্টার্ট মারবে, দেখেন স্টার্টের দৃশ্যটা। সাবধানে যান ভাই, শীতের দিন তো। এই দেখেন, এই তো নিয়ে যাচ্ছে খড়। খুব সুন্দর কিন্তু একটা পরিবেশ, দেখেন আপনাদেরকে দেখাচ্ছি গ্রামীণ পরিবেশ, আপনারা দেখেন।
দেখো
ওই যে যে খেতা খালি আরো টানা
এখানে যে মধ্যে টানা দিলে
হ্যাঁ, এটা কি উঠানো শেষ?
ওখানে শেষ।
এখন কি গাড়ি স্টার্ট দিবেন না?
হ্যাঁ,
এটা যাবে কোথায় যাবে?
এটা যাবো দড়িকালীনগর
ওই ওখানে কৃষকের কাছে বিক্রি করবেন, যার গরু আছে।
কৃষকের কাছে,
হ্যাঁ
এগুলি মনে হয় মুরগির খামারেও নেয় না, বিছাই বিছাই দেওয়ার জন্য।
তাহলে মুরগি খামার হলো
আচ্ছা আচ্ছা। আর এখানে ওই দশ কাঠা জমির খের কয় গাড়ি হবে?
দশ কাঠা জমি ফের এক গাড়ি,
এই এক গাড়ি?
এক গাড়ি।
মানে ই করে একবারে ঠাসে ঠাসে বসছে না?
হ্যাঁ,
তো দর্শক বন্ধু, এই যে আপনাদেরকে দেখাচ্ছি গ্রাম বাংলার সেই নিত্য নতুন ঘটনাগুলি আমি দেখাই আপনাদেরকে, তো আপনারা দেখে অনেক মানে মজা পান বা তথ্যগুলি শেয়ার হয় আপনাদের কাছে। যে এগুলি হচ্ছে ধানের খড় বিচালি, ঠিক আছে? এই খড় বিচালি যে বিক্রি হয়, এটা যে একটা অপ্রচলিত কৃষিজাত পণ্য, এটা অনেকেই জানে না। যেমন আমি জীবনে প্রথম জানলাম আজকে। তো এখানে এই যে ভাই, এখানে ওই যে ওই দূরে দাঁড়িয়ে আছে যে গেট পরা ভাই, উনি ওনার ক্ষেতে দশ কাঠা জমির খ্যার। এখানে আমি একটা প্রাইসের একটা আইডিয়া দিই, ছয় হাজার কত?
ছয় হাজার তিনশো টাকা কিনা।
ছয় হাজার তিনশো টাকায় তিনি তার দশ কাঠা জমির খড় বিক্রি করলেন। খড়গুলি কি আপনার একবারে রেডি করে দিতে হয় না, শুকায় এই করে, তাই না? আর এগুলি কি মেশিন দিয়ে ধানই করছেন না হাতে? আর এখন তো হাতে করে না, এখন তো সবাই মেশিনে করে।
আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে অবস্থা। তো এই দেখেন খড় কিন্তু গ্রাম বাংলায় কিন্তু এই খড়টাও বিক্রি হয়। তো গ্রামের মানুষ কিন্তু অনেক স্মার্ট হয়ে গেছে। আগে কিন্তু এই খড় দিয়ে কিন্তু ধান সিদ্ধ করতো, তো এখন বেশিরভাগ মানুষ ধান বিক্রি করে ফেলে, বিক্রি করে রেডিমেড বস্তা কিনে নিয়ে যায়, তাই না? ঝামেলার মধ্যে যায় না। তো এই হচ্ছে অবস্থা, ডিজিটাল হয়ে গেছে, গাড়ি আসতেছে দিকে, তো আমার একটু রিস্ক হয়ে যায়, আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি ঘুরতে পছন্দ করি, খোলা চোখে আমার যেটাই চোখে পড়ে সেটাই আমি আপনাদেরকে দেখাই, দেখানোর মতো যেটা। তো এটাও কিন্তু একটা ভালো একটা তথ্য যে খড়টা বিক্রি হতে পারে, ঠিক আছে, খড় বিক্রি হতে পারে। এটা খড় উনি বললেন যে এটা মানে যার গরু আছে কিন্তু তার খড় নাই, তারা কিনে নিবে, জমি নাই কিন্তু গরু আছে, গরু পালে দুধের জন্য গরু পালে, তারা কিন্তু এই খড় নিতে নেয়। আর এই জায়গাটা খুবই রিস্কি, গাড়ি চলে আসে। তো দর্শক বন্ধু, আপনাদেরকে আর একটু দূর থেকে দেখাই যে খড়, এই দেখেন তারা এই খড়গুলি এখান থেকে নিচ্ছে। ওয়াও, মানে এটা যে বাস্তবে দেখতে কত সুন্দর, এটা আপনাদেরকে আমি এই পিকচারের মাধ্যমে বোঝাতে পারছি কিনা আপনারা দেখুন। এই যে এই ভাইয়ের কিন্তু আরো খড় আছে। এই খড়গুলি কি আপনার নিজের গরু খাওয়ার জন্য না? এখানে পাল্লা দিবেন? ও আচ্ছা, তো খড়গুলি তো অনেক ভালো, ভালোই মনে হচ্ছে।
আমার মশাই
কি ধান ছিল এটা?
গুটি স্বর্ণ, গুটি স্বর্ণ, গুটি স্বর্ণ।
গুটি, ওই যে প্যাকেট, প্যাকেট ধান, প্যাকেট বিসি। তো এই হচ্ছে অবস্থা, আপনাদেরকে দেখাচ্ছি। ওয়ালাইকুম আসসালাম। গুটি স্বর্ণ ধান। হ্যাঁ ভাই, আপনি তো ফরজ তরফ করে ফেলাইছেন। করেন না, করেন না, ভাই কিন্তু যাচ্ছে। তো ওনার বাড়িটা একবারে রাস্তার উপরেই, গাড়ি প্রচুর গাড়ি এখানে যায়। তো আজ খুব একটা কুয়াশা নাই, দেখেন খুব সুন্দর কিন্তু একটা পরিবেশ, দেখেন আপনাদেরকে দেখাচ্ছি গ্রামীণ পরিবেশ, আপনারা দেখেন।
অসাধারণ। হুম, তো উনি বললেন যে এটা দড়িকালীনগর যাবে। তো এখান থেকেই দেখেন আজকে কিন্তু খুবই চমৎকার একটা দিন, দেখার মতো একটা দিন, সুন্দর। ওয়াও, অসাধারণ অসাধারণ। তো দর্শক বন্ধু, এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে এই ধরনেরই আরো একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং গ্রাম বাংলার এই ভিডিওগুলির সাথেই থাকেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কিন্তু আমি আশা করতে পারি। আর আপনারা শেয়ার করে দেন আপনাদের বন্ধু বান্ধবদের ফেসবুক টাইমলাইনে, তারাও যেন এই ভিডিওটি দেখে সমানভাবে উপকৃত হতে পারে। আজ তাহলে এখানেই রাখছি। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটন অল প্রেস করে দিন। স্টার্ট দিবেন? হ্যাঁ, তো ওই যেখানে উনি স্টার্ট মারবে, দেখেন স্টার্টের দৃশ্যটা। সাবধানে যান ভাই, শীতের দিন তো। এই দেখেন, এই তো নিয়ে যাচ্ছে খড়, ছয় হাজার টাকার খড় নিয়ে যাচ্ছে তারা এখান থেকে। তো thank you for watching, আল্লাহ হাফেজ।